আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো বাটার চিকেন মোমো রেসিপি। এই বাটার চিকেন মোমো রেসিপি কিন্তু আপনারা কোথাও খুঁজলে পাইবেন না, আমি একমাত্র এই বাটার চিকেন মোমো রেসিপিটা দিছি। যাই হোক, আমি কিন্তু চিকেনটারে কিমা করে নিছি প্রথমেই, তারপর আমি পেঁয়াজ আর মরিচ এটা বাইটটা দিয়ে দিছি, তারপরে এর মধ্যে আমি সয়া সস দিছি অনেকখানি, তারপর আমি দুইটা ম্যাগি মশলা দিয়ে দিছি এর মধ্যে, তারপর আমি একটু ওয়েস্টার সস দিয়ে দিছি। আপনারা কিন্তু ওয়েস্টার সস না দিলেও পারেন, কিন্তু ম্যাগি মশলা অবশ্যই দিবেন, আর এই সয়া সসটা অবশ্যই দিবেন। সয়া সস না দিলেও পারেন, কোনো সমস্যা নেই, আমার কাছে একই লাগে। আপনারা চাইলে একটু আদা রসুন বাটাও দিতে পারেন। তারপর এটা ভালো করে মিক্স করে এখন আমি মোমোর লেগা যেই ডোটা বানাবো ওই ডোটা রেডি করবো। এখন কিন্তু এই যে আমি এর মধ্যে লবণ দিয়ে দিছি, একটু তেল দিয়ে দিছি, তারপর এটা ভালো করে মিক্স করে নিয়ে একটু পানি দিয়ে দিছি। এনে কিন্তু নর্মাল পানি দিছি আমি, আপনারা আবার গরম পানি করে দিয়েন না, নর্মাল পানি দিলেই হইব। এদিকে কিন্তু কতখানি টমেটো বাড়ি করে নিছি। আমার মামি কিন্তু শেখ হাসিনা প্রোম্যাক্স দেখছেন, ফ্রোজেন করে টমেটো রেখা দিছে। এই টমেটোগুলির এখন আমি ব্লেন্ডার করে নিমু। তারপর ব্লেন্ডার করে এই যে এমন হইব। এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজটারে ভালো করে ভাজা নিতে হইব। তারপর এর মধ্যে টমেটোর যে পেস্টটা করে রাখছিলাম ওই পেস্টটা দিয়ে দিব। তারপর এর মধ্যে একটু ওয়েস্টার সস, একটু সয়া সস, তারপর একটু মরিচের গুঁড়া, দুই চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিছি। আপনারা যতটুকু ঝাল খান অতটুকুই দিবেন। তারপর হলুদের গুঁড়া, তারপর দিয়া এটা ভালো করে মিক্স করে নিতে হইব। তারপর ভালো করে মিক্স করে এটা কিছুক্ষণ জাল করে নিলে হয়ে যাব। এই জায়গায় আমি কিন্তু মোমো রেডি করতেছিলাম, মোমোর শেপগুলো দিমো এখন। আমি কিন্তু সব কাজ একলাই করি, আমি ছোট মানুষ হলে কি হয়েছে, আমি সব একলা একলাই করতে পারি, ঠিক আছে। তারপর কিন্তু দেখতেছেন আমি মোমোগুলো সুন্দর করে শেপ দিয়ে দিতেছি। আমি কিন্তু একবারে নর্মাল শেপ দিব, আমি কিন্তু এত প্যাঁচ কুচ পারি না, আমি হলো সাদামাটা মানুষ তো, আমি এত প্যাঁচ কুচ পারি না। তারপর কিন্তু আমি এই জায়গায় আরেকটা মোমো বানাই নিতেছি। আমি দেখতেই পারতেছেন আপনারা আমি কেমনে মোমো কিনি বানাইতেছি। আমি কিন্তু আরো দুই বছর আগের থেকে মোমো খাই, এখন কিন্তু আমার বাসা আর আমার নানু বাসার সবাই মোমো খেতে অনেক বেশি পছন্দ করে। আমি কিন্তু সবাই রে মোমোর পাগল বানাই লাইছি, ঠিক আছে, আমার মোমো খাওয়াইয়া লাগে সবাই কিন্তু মোমো খেতে অনেক বেশি পছন্দ করে। আমার এই তো প্রতিদিনই কয় মোমো বানাইতে, আমি তো অরানো হয়ে জায়গা প্রতিদিন মোমো বানাইতে বানাইতে। এখন কিন্তু আমি মোমোগুলি স্টিম করে নিবো, যেমন আমরা নর্মালি স্টিম মোমো খাই অমনি কিন্তু স্টিম করে নিতে লাগবো। তারপর কিন্তু আমি এই যে একটা রাইস কুকারের মধ্যে মোমোগুলি স্টিম করবো, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার রাইস কুকার না থাকলে আপনারা কিন্তু জালির মধ্যেও দিতে পারেন, সমস্যা নাই কা। তারপর দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে সব গিনি মোমো দিয়ে দিতেছি এই জায়গায়। মোমো খাইলে না খালি খাইতে মন যায়, খাইতে মন যায়, পেট আর বয় না, আমি বুঝি না এটা কি লেগে হয়, খালি আমারই হয় নাকি আপনাকেও, আপনারাও জানাইবেন কিন্তু। এখন কিন্তু আমি অন্য একটা ফ্রাই প্যানে বাটার নিয়ে নিতেছি, অনেকগুলি বাটার দিতে লাগবো। আপনারা চাইলে তেলও দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু যেহেতু বাটার মোমো বানাইতেছি তাহলে কিন্তু বাটারটা দিতে লাগবো। তারপর কিন্তু এই যে এই জায়গায় কিন্তু বাটারটা মেল্ট হয়ে গেলে তারপর কিন্তু এর মধ্যে ময়দা দিয়ে দিতে লাগবো, আপনারা আটাও দিতে পারেন চাইলে। তারপর ময়দাটা ভালো করে ভাজিয়ে নিতে হইব এই বাটারের লগে। তারপর কিন্তু আমি এই জায়গায় দুধ ডাইলা দিতেছি, আমি কিন্তু গরুর দুধ দিছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধও এমন করে দিতে পারেন, গুঁড়া দুধ একটু পানির সাথে মিক্স করে।
এখন কিন্তু আমি একটা স্প্যাচুলারের সাহায্যে এটা কিন্তু আমি এখন ভালো করে মিক্স করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভালো করে নাড়তেই লাগবো, নাড়তেই লাগবো। আপনারা কিন্তু নাড়তেই থাকবেন, নাহলে কিন্তু একটু দলা দলা বাইকা যাবো গা। এখন কিন্তু আমি ওই যে টমেটোর যে করে রাখছিলাম টমেটোটারে কিন্তু আমি আবারও ব্লেন্ডার করে নিছি ঠান্ডা করে। তারপর কিন্তু আমি এই জায়গায় ডাইলা দিছি, দেখতেই পাচ্ছেন। আপনারা কিন্তু আবারও ব্লেন্ডার করে নেবেন, এটা কিন্তু দুইবার করে ব্লেন্ডার না করলে স্মুথ হইব না, সুন্দর হইব না। দেখতেই পাচ্ছেন আমি কেমনে করতেছি, আপনারা আমার মতো করেই করবেন, নাহলে কিন্তু আপনার সুন্দর হইব না। আপনারা আবার আমার কোয়েন না যে সুন্দর হইল না কিল্লিগা। এখন কিন্তু আমি এটা ভালো করে মিক্স করে নিব। মিক্স করে তারপর কিছুক্ষণ জাল করতে লাগবো এটারে, বেশিক্ষণ না, তিন চার মিনিটের মতো জাল করলে হয়ে যাবো। তারপর কিন্তু আমি স্টিম করা মোমোগুলিরে দিয়ে দিছি এই জায়গায়। আর মোমো স্টিম হইলে কিন্তু আপনারা বুঝবেন নই, আপনারা কিন্তু আপনাকেও পরিমাণ মতো মোমোটা স্টিম করে নেবেন। তারপর কিন্তু এই যে জায়গায় আমি এখন ডাল্লা দিতেছি, আপনারা চাইলে কিন্তু এমনি স্টিম করে মোমোটা ফ্রোজেন করেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই, কিছু হইব না মোমো। আমি কিন্তু অনেকদিনই করে মোমো বানাই এমন করে ফ্রোজেন করে রেখে দেয়, কারণ আমার ডেইলি মোমো খাইতে লাগে। আমার ডেইলি মোমো না খেলে ওই না, আমার এত মোমো ভালো লাগে। দেখতেই পারতেছেন আমি কিন্তু সবগুলি মোমো এখন দিয়ে দিতেছি। এই জায়গায় কিন্তু সবগুলি না, আমি কিন্তু কিছু মোমো স্টিম করে রাখছি, ওটি কিন্তু আমি আলাদা করে খাম। সব কিন্তু এমনি বাটার চিকেন মোমো খাইতেও ভালো লাগে না, আমার স্টিম করা মোমো খাইতে অনেক মজা লাগে। আমার চ্যানেলে কিন্তু আরও মোমো রেসিপি আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এখন কিন্তু কিছুক্ষণ জাল করে নিলে হয়ে যাবে। ওই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে আমি জাল করে নিতেছি এটি, তাহলে কিন্তু সুন্দর মতো হয়ে যাইব গা। এই যে এখন কিন্তু হয়ে গেছে গা, এখন আমি খামু খালি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, জলটা একটু বেশি হয়ে গেছিলো কিন্তু সমস্যা নাই গা। আমি আপনাকে ওটা কাটটা দেখাইতেছি ভিতরটা কেমন হয়েছে। তারপর কিন্তু এই যে এই জায়গায় একটু সয়া সস লাগাই খেতে অনেক বেশি মজা লাগে, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু লাগাই নিছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ সবাই, সবাই ভালো থাকবেন।